আমি আরো রাজু ঘোষণা দিয়ে যাচ্ছি, আমি এখানে এমপি হলে চৌয়ান্ন বছরের ইতিহাস পাল্টে দিয়ে যেখানে পুলিশ পাহারা দিয়ে আপনাদের দুর্গাপূজা করতে হতো, সেখানে পুলিশ পাহারা ছাড়াই আগামী দুর্গাপূজা উৎসব আমি থাকে বসে থেকে আপনাদের সম্পদ।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান। শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান।
আমি এদেশে স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার থাকলে অবশ্যই আমার একটা হিন্দু মা বোনের রাজনীতি করার অধিকার।
শ্রমিক মজুর সবাই করে জামাতেরই গুণগান, জামাতেরই গুণগান।
আমি স্বাধীনভাবে এখানে চলাফেরা করলে তারও স্বাধীনতা থাকবে, সে স্বাধীনভাবে চলাফেরা করবে।
শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
আমার ধর্মীয় উৎসব পালন করতে, আমার মসজিদে গেতে যদি নামাজ পড়তে পুলিশ পাহারার প্রয়োজন না হয়, আপনার মন্দিরে কেন দুর্গাপূজা উৎসব করতে পুলিশ পাহারার প্রয়োজন?
আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
আমি ঘোষণা দিয়ে বলছি যে আগামী ইলেকশনের পরেই তো পরবর্তী দুর্গাপূজা, যদি সৃষ্টিকর্তা আমাদেরকে এই আসন থেকে কবুল করে হয়ে যাবে।
তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে।
আর আমি আরো রাজু ঘোষণা দিয়ে যাচ্ছি, আমি এখানে এমপি হলে চৌয়ান্ন বছরের ইতিহাস পাল্টে দিয়ে যেখানে পুলিশ পাহারা দিয়ে আপনাদের দুর্গাপূজা করতে হতো, সেখানে পুলিশ পাহারা ছাড়াই আগামী দুর্গাপূজা উৎসব আমি থাকে বসে থেকে আপনাদের সঙ্গে।
ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে, পারবে না কেউ থামাতে। দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, হবে দাড়ি পাল্লাতে।